এই বিস্কিটটার নাম যে চাটগাঁইয়া বিস্কিট, সেটা কে কে জানেন জানাবেন, আর অবশ্যই কারা কারা খেয়েছেন এই বিস্কিট সেটাও জানাবেন। জাস্ট দুষ্টামি করলাম। আমি কিন্তু চেষ্টা করি আমার মাসিক বাজারগুলো হচ্ছে প্রত্যেক মাসের শুরুতে নিয়ে আসার জন্য, কিন্তু এই কয়েক মাস ধরে আমার হচ্ছে কি কিছু জিনিস আগে শেষ হচ্ছে, কিছু জিনিস পরে শেষ হচ্ছে, তো আমার একটু এদিক সেদিক করে আনতে হচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু সবসময় এই দোকানটা থেকে হচ্ছে বাজার করি। আর আমার হচ্ছে ফ্রিজে মুরগি, তারপরে হচ্ছে ডিম, এগুলোও শেষ হয়ে গেছিলো, সাথে হচ্ছে সেগুলোও নিয়ে আসছিলাম। আর যারা হচ্ছে চৌমুহনী বাজারে যান তারা তো অবশ্যই এই দোকানটা চিনবেন। আমি সবসময় এই দোকানটা থেকেই হচ্ছে বাজার করি, তাই আজকে ছোট্ট করে বাজারের ক্লিপটা শেয়ার করলাম। তো আজকে হচ্ছে খুব ফাস্ট ফাস্ট হচ্ছে রান্না করলাম, আজকে আমার অনেক কাজ। তো আমি এখানে হচ্ছে মাছ রান্না করেছিলাম, মিক্সড একটা সবজি যেটা আমার খুবই পছন্দ। যদিও হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো হতো, তো চিংড়ি মাছ অল্প ছিল তাই হচ্ছে আমি আর এটার মধ্যে দিইনি। আমি একটু ছড়াও রান্না করব। আর এইখানের ভিউটা এত সুন্দর, তাই আপনাদেরকে প্রতিদিন প্রতিদিন দেখাই। প্লিজ কেউ বিরক্ত হবেন না, আমার ভালো লাগে তাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলে রান্না করতে আসলে এই বাইরের ভিউটা দেখতে দেখতে প্রতিদিন রান্না করি আমি। তো এদিকে ওই দুই তরকারি রান্না করার পাশাপাশি বাকি সব কাজ করতে করতে এদিকে ছড়াটাও আমি বসিয়ে দিচ্ছিলাম। আর প্রতিদিন আমি যেটা করি, তেলের মধ্যে আগে মশলা ছাড়ার আগে লবণ দিয়ে দেই, তো আজকেও তার কোনো ব্যতিক্রম হয় নাই। আমি হচ্ছে আগে লবণ দিয়ে দিয়ে এরপরে হচ্ছে বাটা মশলা এখানে সব আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন একসাথে। আসলে হচ্ছে ব্লেন্ড করা মশলাগুলো শেষ হয়ে গেছিলো, তো আমার হচ্ছে হাতে অল্প সময় ছিল, আজকে অনেক কাজ, তাই হচ্ছে আমি একসাথে অল্প কিছু মশলা ব্লেন্ড করে নিয়েছি, জাস্ট 2 দিনের রান্না যেন চালানো যায় এরকম। তারপরেই হচ্ছে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিছি, তবে হচ্ছে আগে আমি কাঁচা মশলাটা একটু ভেজে নিছি, এরপরে চিংড়ি মাছটা দিছি। তো চিংড়ি মাছটা দেওয়ার পরে দেখলাম যে একটু পানি দিয়ে দেই, কারণ হচ্ছে আমি এখন গুঁড়া মশলাগুলো দিব। এরপরে হচ্ছে গুঁড়া মশলাও দিয়ে দিই। আর যেহেতু মাছ ব্যবহার করতেছিলাম তাই হচ্ছে আমি রাঁধুনি মাছের যে মশলাটা ওইখান থেকেও অল্প কিছু মশলা দিয়ে দিছি। এরপরে হচ্ছে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি ছড়াটা দিয়ে দিব। আর যেহেতু ছড়াটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় ছড়া রান্না করলে ঝোলটা কেমন একটা একটু আঠালো আঠালো টাইপসের হয়ে যায় আর কি, মানে একটু পিচ্ছিল পিচ্ছিল টাইপসের, তো ওইটা আমার কেমন একটা লাগে, ভালো লাগে না। তো আমি আগে থেকে একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে এরপরে হচ্ছে আমি রান্না করি। তো এখন হচ্ছে আমি অল্প একটু পানি দিয়ে আগে একটু মশলার সাথে ছড়াটাকে কষাবো, এরপরে হচ্ছে আমি ঝোল দিয়ে দিব। আর আমি ছড়া সব সময় হচ্ছে একটু মানে মিডিয়াম ঝোল দিয়ে রান্না করতে পছন্দ করি, অত বেশিও না অত কমও না। একদম বেশি কম দিলেও তো আমার একদম ভালো লাগে না, তখন মনে হয় ছড়াটা বেশি আঠালো আঠালো লাগতেছে, খেতে ভালো লাগে না আর কি। হালকা একটু ঝোল টোল দিয়ে রান্না করলে ওই ছড়াটাই আমার হচ্ছে বেশি ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমার ছড়াটাও প্রায় হয়ে আসছে, আমি হচ্ছে ঝোলটা দিয়ে দিছি। এবার হচ্ছে চুলায় কিছুক্ষণ বসানো থাকবে, এরপরে ঝোলটা ভালোভাবে ফুটে আসলে, পরিমাণে কমে আসলে এরপরে হচ্ছে আমি নামিয়ে নিব। আর আমি সবসময় যেটা করি, রান্না চুলায় বসিয়ে রেখে হচ্ছে আমি আশেপাশের চুলোগুলো মুছতে থাকি। হালকা ছিটে ফোটা তেল পড়লেও আমার কেমন কেমন লাগে। এই কাবিলগিরিটা করতে গিয়ে হচ্ছে আমার হাত পুড়ে যায় এদিক সেদিক। আর আমার হচ্ছে রেসিপি ভিডিও দেখাতে গিয়ে আপুরা তখন জিজ্ঞাসা করে যে আমার হাতে কি হয়েছে। যদি আপুদেরকে বলি যে হাত পুড়ে গিয়েছে, তখন আবার আপুরা জিজ্ঞেস করে কিভাবে পুড়লো। তো আপুরা দেখে নেন আমার হাত কিভাবে পুড়ে। এভাবে রান্না বসানো থাকা অবস্থায় হচ্ছে আমি চুলা মুছতে থাকি, তাই আমার হাত এভাবে পুড়ে যায়। এরপরে দুপুরে খাওয়া দাওয়া করে সামান্য কিছুক্ষণ রেস্ট করে বের হয়ে পড়ি। আমার ছোট্ট একটা কাজ আছে, প্লাস হচ্ছে একটু নানু বাসায় যাব। আর আসার সময় হচ্ছে আমার বাজারের একটু দরকার ছিল। আসলে মাসিক বাজারটা হচ্ছে আমি একসাথেই করি, কিন্তু ইদানিং কয়েক মাস হচ্ছে আমার কিছু জিনিস আগে শেষ হয়ে যায়, সেটা আগে আনতে হয়, কিছু জিনিস পরে শেষ হয়, মানে একেবারে এক মাসের বাজারটা একসাথে করি আর কি আমি, কিন্তু কিছু জিনিস আমার আগে আগেই নিয়ে আসতে হয়। তো চাল, দুধ, চিনি, চা পাতা, ডাল, তারপরে হচ্ছে আরও অনেক কিছু একসাথে নিয়ে আসছিলাম। তো বাকি কিছু হচ্ছে ছিল, ওইগুলো হচ্ছে আজকে নিয়ে আসি। এখানে হচ্ছে রসুন এনেছিলাম, আর ম্যাগি মশলা আমি মাঝে মাঝে ব্যবহার করি, সেটা আনছি। একটা সস আনছি, ভ্যানিলা এসেন্স আমার লাগে, সেটা আনলাম। এরপরে এইখানে হচ্ছে মেজবানের মাংসের একটা মশলা আনছি। আমার হচ্ছে মেজবানি মাংসটা খেতে অনেক ইচ্ছে করছিল, যদিও সব মশলা বাসায় আছে, বাট আমি হচ্ছে রেডিমেড মশলাটা নিয়ে আসলাম ঝামেলা একটু কম হওয়ার জন্য। এরপরে যেহেতু অনেক গরম পড়েছে, ভাবলাম একটা ট্যাঙ্ক নিয়ে যাই, মাঝে মাঝে শরবত করে খাওয়া যাবে। একটা কনডেন্স মিল্ক নিয়ে আসি, এটা দিয়ে আপনাদের সাথে একটা রেসিপি ভিডিও শেয়ার করব। অবশ্যই সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন। আমার হচ্ছে পুডিং কেকের রেসিপিটা সবাই এত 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 পছন্দ করেছেন, সবাইকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা এত বেশি পছন্দ করে সবাই শেয়ার করার জন্য। অবশ্যই আপনাদের জন্য চেষ্টা করব আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য। আর এখানে দেখেন আমি হচ্ছে এই পাঁপড়টা নিয়ে আসছি। আমি বেশিরভাগ হচ্ছে প্রাণের পাঁপড়টা আনি, তো ওইটা হচ্ছে আজকে পাচ্ছিলাম না, এই পাঁপড়টা নিয়ে আসি। আমার বাসায় প্রায় হচ্ছে এই পাঁপড়ের প্যাকেট থাকবেই। আর হচ্ছে নিয়ে এসেছিলাম ওই যে চাটগাঁইয়া বিস্কিট, যেটা প্রথমে বলতেছিলাম, বেলা বিস্কুট। এটা হচ্ছে অনেকদিন পরে আনলাম, আমার ভাই বলল সে নাকি খেতে চাচ্ছিল। এরপরে এই বনের কথাটাও, ক্রিম বনের কথাটাও আমার ভাই বলল নিতে, আনলাম। আমার নানু বাসা থেকে আসার সময় একটা বেকারি পড়ে, ওরা কিন্তু নিজেরাই সব বানিয়ে সেল করে। ওদের দোকানে আমি কখনো দেখিনি এক বিস্কিট, আমি দ্বিতীয়বার গেলে আর পাই না। ওরা ইউনিক কিছু সবসময় ট্রাই করতে চায় এরকম। তো ওই বেকারি থেকে হচ্ছে বিস্কিট আনছিলাম। আর এখানে ছিল হচ্ছে চিনি, আরেকটা প্যাকেটে কী ছিল আমার ঠিক মনে আসতেছে না। এরপরে কিছু ভিম নিয়ে আসছিলাম, যেগুলো হচ্ছে রেগুলার লাগে আর কি। তো এই তো আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই রাখবো। আর অবশ্যই আমি যে ভিডিও শেয়ার, মানে ভিডিও হচ্ছে আপলোড দেই না কেন, আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ। আর অবশ্যই যারা হচ্ছে আমাকে কিছু রেসিপি ভিডিও রিকোয়েস্ট করেছেন করার জন্য, আমি চেষ্টা করব সবার রিকোয়েস্ট রাখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।